হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়াতে ভালো আছি। তোমরা আশা করি ভালো আছো। এখন তোমাদের জন্য একটা লোন অফ স্টার দিয়ে দিলাম। দেখো তোমরা কত মারামারি। ভাই, তোমরা, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আমি ডাবল একটু ভিডিও করলাম, পরে তো আমি মোবাইলে করি, একটু সাপোর্ট করে তোমার জন্য এই কষ্ট করে ভিডিও বানানোর পরে তোমরা সাপোর্ট না করো, কিরকম লাগবে ভাই? আমরা লাগাই দিচ্ছি ভাই। ভাই, সাপোর্ট করেন, সবাই সাপোর্ট করেন। নতুন ইউটিউব চ্যানেল তো, তোমার জন্য ভিডিও নিয়ে আসবো, আস্তে আস্তে সাপোর্ট করিও। নতুন নতুন ভিডিও পাবো, যত সাপোর্ট পাবো তত।
ও আমাকে ডেজার্ট নিয়ে মারতাছে, ডেজার্ট নিয়ে আমার সাথে খেলতে আসছে। আমার মোবাইল ল্যাগ করে, তাই এত কষ্ট করে ভাই ভিডিও বানাই, একটু করে লাইক সাবস্ক্রাইব করে দিও। এটা তোমাদের আমার ফ্রেন্ড রিকোয়েস্ট খালি আছে, তোমরা চাইলে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট ছাড়তে পারো। আমাদের গিল্ড হচ্ছে তোমার 7 লেভেল বাংলাদেশের মধ্যে। তোমাদেরকে আমি দেখাবো, ওয়েট করো। এই ম্যাচের পর তোমাদেরকে দেখাবো আমাদের গিল্ড কই লেভেল সেটা। ও আমার ফেক বানাচ্ছে, আমি দেখে থাকবো না ভাই? তোমরা বলো, আমি বলবো না ভাই, তোমরা বলো। ওকে কিরকম মাইর দিতে হবে ভাই? হ্যালো ভাই, কেমন মাইর খাবে ভাই, তোমরা দেখতে থাকো ও কি মাইর দিবে। বাঙালি আমাদের গিল্ড বাংলাদেশ। এই ম্যাচের পরে তোমাদেরকে দেখাবো, দেখিও তোমরা আমাদের গিল্ড কই না কোথায় কোথায় আছে সেটা, নাহলে তোমরা বিশ্বাস করবে। ভাই, ছোটোখাটো কাউন্টার আমি কি বলবো, আজকে তোমাদের জন্য একটা ইউটিউব চ্যানেল দেখে কাব্য ভাই, মিস্টার ত্রিপল আর, কত কত সেলিব্রিটির সাথে তোমরা সাপোর্ট করো। আমরা ছোট ইউজার বলে আজকে আমাদের সাথে সাপোর্ট করো।
তোমাদেরকে দেখে এখন তোমরা দেখবে শুধু আমি বাংলাদেশে, এইখানে দেখা যাচ্ছে দেখো, আমাদের গিল্ড হচ্ছে বাংলাদেশে 47-এ। তোমরা যদি গিল্ডে ঢুকতে চাও আমাকে ইনবক্স করো, আমার মেসেঞ্জার আইডি, আমার ইউটিউব চ্যানেলে ইনবক্স করো, তোমরা কমেন্ট করো আমি ঢুকতে চাই ভাইয়া, আমি ঢুকতে চাই। এই ইউআইডিটা দিও তোমাদের সাথে ভাইয়া। আমাদের গিল্ড তোমাদেরকে দেখাই, জাস্ট দেখো, দেখছো? কিন্তু তোমরা একটা কথা দেখো, এখানে 55 55 প্লাস আছে, কিন্তু এখানে আমি কতগুলো টিমমেট, আমি এটা আমার গিল্ড না তো অন্য আরেকজনের গিল্ড আর কি, ধরো যার গিল্ড তাকে বলে আমি তোমাদের কয়েকজনকে ঢুকাতে পারবো। তোমরা আমাকে কমেন্ট করো সবাই, লাইক দাও, ফলো দাও, সব করে আমাকে সাবস্ক্রাইব করিও। আজকের ভিডিও এতটুকু। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এতটুকু।